আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসছি MH Shakil Pro YouTube channel আর ফেসবুক পেজ থেকে। আর আপনাদের মাঝে এই ভিডিওতে যে শাড়িগুলো দেখাবো হাফ সিল্কের মধ্যে সুতার কাজের শাড়ি, এবং এই ভিডিওটি একটু বড় হবে সেটার কারণ হচ্ছে টোটাল 7টা শাড়ি দেখাবো এবং আপনাদেরকে রিকোয়েস্ট করব ফুল ভিডিওটি দেখবেন, সেটার কারণ হচ্ছে তিনটা ডিজাইন থাকবে, তো প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলো আলাদা থাকবে এবং প্রাইস কোয়ালিটি সেম থাকবে, জাস্ট ডিজাইনগুলো আলাদা থাকবে, কালারটাও আলাদা থাকবে। তো প্রথমে বলবো আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা যারা আছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের যে নতুন ভিডিওগুলো আমরা দিব সেই ভিডিওগুলো দেখতে পারবেন। আর আমাদের শপে যারা আসতে চান ইউটিউবের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে, ফেসবুকের টাইটেলে শপের ঠিকানা দেওয়া আছে এবং প্রত্যেকটি ভিডিওর টাইটেলে আমাদের অনলাইন নাম্বারটি দেওয়া আছে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ছবিটা পাঠাবেন, যে শাড়িটা নিতে চান আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং সারা বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম পর্যায়ে আপনারা হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন আমাদের এই শাড়িগুলো। এই যে দেখেন শাড়ির কালার এবং ডিজাইন সম্পূর্ণটা সুতার কাজের মধ্যে থাকবে, কোনো জরির কোনো কাজ নেই, সম্পূর্ণটা তাঁতের কাজ করা থাকবে এবং ফুল অল ওভার বডিটা কাজ করা আছে মিষ্টি কালারের মধ্যে ব্ল্যাক কালারের সুতার কাজ এবং পাড়ের ডিজাইনটা দেখেন চমৎকার একটা ডিজাইনের মধ্যে করা আছে, খুবই সুন্দর একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে এই শাড়িগুলো করা আছে। এই যে এটার আঁচলের ডিজাইনটা থাকবে, এটা এই যে পাড়ের ডিজাইন, বডির ডিজাইন, আর এটা হচ্ছে আঁচলের ডিজাইন। তবে এই শাড়িগুলোর মধ্যে কিন্তু ব্লাউজ পিস হবে না, সম্পূর্ণটা শাড়ি 12 হাত প্লাসের শাড়ি। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করতে পারবেন অথবা আমাদের শপে এসে নিতে পারবেন। এইটা হচ্ছে সেম ডিজাইনটার মধ্যে আরও একটা কালার, পেস্ট কালারের মধ্যে করা আছে। দেখেন কালার কম্বিনেশন জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি কালার কম্বিনেশন করা আছে। তো আপনারা কিন্তু অবশ্যই ছবিটা পাঠাবেন। আর এগুলো কিন্তু একই কালারের দ্বিতীয় পিস চাইলে কিন্তু দিতে পারবেন, এগুলো একদমই সীমিত শাড়ি। তো আপনারা যারা নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করবেন এবং যারা আসতে চান দ্রুত এসে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইন এবং সম্পূর্ণ বডির ডিজাইন। আর এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা করে। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে। অনেকে ভাববেন যেহেতু লাইট কালারের শাড়ি এগুলো বয়স্কদের শাড়ি, আসলে ঠিক তেমনটা না। এগুলো যেই টাইপের কালার কম্বিনেশনগুলো করা আছে এগুলো সব বয়সেই ব্যবহার করতে পারবেন, ইয়াং, বয়স্ক, মিডল এজ সবাই পরতে পারবেন। খুবই সুন্দর এবং আরামদায়ক শাড়ি। আর এগুলো সম্পূর্ণ কাপড়টা হচ্ছে হাফ সিল্কের উপরে সুতার কাজ, হাফ সিল্ক কাপড়টার মধ্যেই সুতার কাজ এবং তাঁতের কাজ করা।
এই যে এখনই যে ডিজাইনটা দেখাচ্ছি, এটার ডিজাইনটা হচ্ছে ভিন্ন ডিজাইনের মধ্যে, শাড়ির কোয়ালিটি এবং প্রাইস সেম থাকবে 850 টাকা করে, তবে ডিজাইনটা আলাদা আছে। এই যে দেখেন, এই যে বডির ডিজাইনটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পাড়ের ডিজাইন, বডির ডিজাইনটা থাকবে এরকম ফুল বডিটা, কালারটা খুব সুন্দর একটি অ্যাশ টাইপের কালারের মধ্যে করা আছে, অনেক চমৎকার একটা শাড়ি। এই যে আঁচলটা হবে সম্পূর্ণ পিটানো কাজ করা থাকবে। পেটানো কাজটা বলতে হচ্ছে যেটা দুই পাশে একদম নিখুঁত ফিনিশিং করা থাকে, এটাকে আমরা শাড়ির ভাষায় পেটানো কাজ করা বলা হয়। তো এই যে দেখেন, আপনারা অবশ্যই এই শাড়িটা যারা নিতে চান এটারও স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে হালকা লাইট পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ির কাজের কালার এই ডিজাইনটার মধ্যে ব্লু কালারের কম্বিনেশনের কাজগুলো করা আছে। খুব সুন্দর একটি শাড়ি, খুব সুন্দর চমৎকার ডিজাইনের মধ্যে এই শাড়িগুলো। তো আপনাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, সারা বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম পর্যায়ে আপনারা যেখানেই থাকেন আমাদের এই শাড়িগুলো হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে বাদামি স্কিন গোল্ডেন কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালারের মধ্যে করা আছে, আর ডিজাইনটা একদমই লেটেস্ট ডিজাইনের মধ্যে করা আছে, একদম নিউ ডিজাইন। এই যে আঁচলটা থাকবে এরকম এবং সম্পূর্ণ বডিটা। আপনারা অবশ্যই স্ক্রিনশটের ছবিটা পাঠাবেন যে শাড়িটা নিতে চান। আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে ব্ল্যাক কালারের সম্পূর্ণ কাজ করা থাকবে, সুতার কাজ। শাড়ির ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করা একটা ডিজাইন। প্রাইস অনুযায়ী কিন্তু শাড়ির কোয়ালিটি অনেক বেস্ট কোয়ালিটির শাড়ি। তো আশা করি আপনারা অবশ্যই এই শাড়িগুলো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এই যে আঁচলের ডিজাইনটা এবং সম্পূর্ণ বডিটা থাকবে এই যে সেম স্টাইলের মধ্যে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং আবারও বলবো আমাদের ফেসবুক পেজে ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।